বিজেপি করি তার অপরাধে বিভিন্ন রকম চক্রান্ত করছেন, চোখটা উবড়ে নেওয়ার মতো করেছিল। এর আগে আমরা কেউ রাত্রে বাড়ি ঘুমোতে পারতাম না, সব ওই টিএমসির চক্রান্ত।
খবরের শিরোনামে ফের সন্দেশখালী, আর তার নেপথ্যে একটি Viral Video. সন্দেশখালীর বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের একটি Video ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে যে উনি একটি ঘরে বসে কিছু কথোপকথন বলেছেন। কি কথোপকথন? যেখানে উনি বলছেন যে নারী নির্যাতন, সন্দেশখালী যেখানে মায়েরা, যে সমস্ত মহিলারা ধর্ষণের অভিযোগ করেছিলেন, সেটা নাকি বিজেপির তরফ থেকে কিছু অর্থ, মোবাইল, বেশ কিছু প্রলোভনের দ্বারা নাকি মিথ্যে মামলা করা হয়েছিল। এই আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো এই যে ঘরটা দেখাতে, এটাই হচ্ছে গঙ্গাধর কয়ালের যে ঘর। এবং এই যে দেখছেন যে যে দরমার যে বেড়া, এইখানে বসেই উনি কথা বলেছেন। এখানে আমরা একটা চেয়ার দেখতে পাচ্ছি, যে চেয়ারটা রয়েছে সেই চেয়ারে উনি বসে কথা বলেছেন। এই ঘরে এই মুহূর্তে গঙ্গাধর কয়াল বাড়িতে নেই, আহ ওনার পরিবারের সদস্য সদস্য রয়েছেন, আমরা তার সাথে কথা বলে নেব। দিদি, গঙ্গাধর কয়াল আপনার কে হন?
গঙ্গাধর কয়াল আমার স্বামী।
কতজন এসেছিলেন এই ভিডিওটা করার জন্য?
আমি বাড়ি ছিলাম না, আমি আশাকর্মী, আমি জানি না, ওইটা সঠিক বলতে পারবো না।
এই ঘরেই তো ভিডিওটা শুট হয়েছিল।
ভিডিওটা কি হয়েছে না হয়েছে জানি না, কিন্তু টিএমসিরা অনেক দিন থেকে অনেক দিন থেকে ওনার উপরে আমাদের বিজেপি করি তার অপরাধে বিভিন্ন রকম চক্রান্ত করছেন। এই ভোটের আগে, মানে নমিনেশনের দিন, পঞ্চায়েত ভোটের আগে দশ হাজার লোক এক হাজার পুলিশের সামনে ওনার উনি আক্রান্ত হয়েছিলেন, বেদর মারধর করেছিল, চোখের চোখটা উবড়ে নেওয়ার মতো করেছিল। তারপরেও তারপর টিএমসির দিকে যায়নি, টিএমসিরা বাইক নিয়ে বাহিনী নিয়ে বাড়ি এসে হুমকি দিয়ে গেছে। ওদের টিএমসি করার জন্য বলেছিল কিন্তু করিনি, তার জন্য এবারে এত কঠিন আন্দোলন, এখনো এই আন্দোলন করছে।
কিন্তু ভিডিওতে ভিডিওতে বলা হচ্ছে, আপনার স্বামী বলছেন যে টাকা দিয়ে মিথ্যে মামলা করা।
এই আন্দোলন সমস্ত সব এ ওয়াই টেকনোলজি ব্যবহার করে এইসবগুলো সব বলছে। এইসবগুলো ওনার মুখের থেকে কোনো দিন উনি বলতে পারেন না। আজকের উনি যদি ওইসব টাকা পয়সার কথা বলবেন, আপনারা তো দেখতে পাচ্ছেন আমার ঘর বাড়ির অবস্থা কি। আমার তো একটা ঘর না, তিন চারখানা ঘর, তাহলে ঘর বাড়ির পরিস্থিতি এরকম থাকে। সব টিএমসির ষড়যন্ত্র, সব টিএমসির চক্রান্ত করে পরিকল্পিতভাবে মানে আমাদের এই বিজেপি করার অপরাধে আমাদের শাসানোর জন্য এইসবগুলো করেছে।
কতদিন ধরে, মানে কত বছর ধরে গঙ্গাধর বাবু বিজেপি করছেন?
ও অনেক বছর ধরে বিজেপি করছেন। আজকের বিজেপি করি বলে রাত্রে যখন তখন টিএমসির লোকেরা, এই তো শাহজাহান শিবু হাজরা এরা ধরার পরে একটু বিজেপি যারা করে শান্তিতে একটু বাড়ি রাত্রে ঘুমোতে পারি। এর আগে আমরা কেউ রাত্রে বাড়ি ঘুমোতে পারতাম না। রাত্রে ভাত খেতে যদি বসি, যদি বাইক আসে, আমরা সঙ্গে সঙ্গে ভাতের থালা ওইভাবে পড়ে থাকে, কোলের ভাত ফেলে রেখে আমরা মাঠে ঘাটে রাস্তায় রাত কাটিয়েছি।
কিন্তু এই যে এই যে গঙ্গাধর বাবু বলছেন যে আসলে কারোর সাথেই কোনো ধর্ষণ কিছু হয়নি, কোনো যৌন নির্যাতন হয়নি, আমরা সব মানে সবটাই শুভেন্দু অধিকারী টাকা পাঠিয়ে।
বলছি তো ওইগুলো ওইগুলো সবই মিথ্যে, সবই মিথ্যে, সব এ ওয়াই টেকনোলজি ব্যবহার করে এইসবগুলো সব করেছে, এগুলো সবই মিথ্যে। উনি ওইসব কথা কোনো দিন বলতে পারেন না, এই নিয়ে কোনো দিন এসব কথা বলেননি। সমস্ত সব ওই টিএমসির চক্রান্ত।
কিন্তু আপনাকে যেটা ইন্টারেস্ট মানে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে একটু চা করো, যারা অতিথি এসেছেন,
ও আমার কোনো আমার চাই করতে বলিনি, তাহলে এটাই তো আপনি বুঝুন, আমার চাই করতে বলিনি, তাহলে এইসবগুলো সব বানানো, এগুলো সমস্ত সব ওই টিএমসির চক্রান্ত।
কেউ এসেছিল, মানে কতজন এসেছিল তার
না, আমি বাড়ি ছিলাম না, আমি জানি না, আমি আশাকর্মী, আমি আমার কাজে গেছিলাম, আমি বাড়ি ছিলাম না।
আপনার নাম?
বিমলা কয়াল।
আমরা এতক্ষণ কথা বললাম গঙ্গাধর কয়ালের যিনি স্ত্রী, তিনি কিন্তু বলছেন যে এই ধরনের যে Viral Video দেখা গিয়েছে সেটা এআই টেকনোলজি ব্যবহার করে করা হয়েছে। উনি এটা মানতেই চাইছেন না যে এই ঘরে বসেই, এই যে বিছানা এইখানে বসেই, এই যে এখানে আমরা একটা চেয়ার দেখতে পাচ্ছি, এই ঘরের যে আলো, যে যে ঘরটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই ঘর যেটা ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে যে সেই এই ঘরটিতে বসেই কিন্তু গঙ্গাধর বাবু কথা বলেছেন, তার Video ভাইরাল হয়ে গেছে। এবং তিনি যেটা অভিযোগ করেছেন যে সন্দেশখালীতে যে কটি ধর্ষণের অভিযোগ হয়েছিল সেটা পুরোটাই ভুয়ো।
প্রতিহিংসামূলক মানসিকতা কোনোদিন আমাদের মধ্যে ছিল না। আমরা এখানে বন্ধুত্বভাবেই সবাই থাকতাম, মানুষের সঙ্গে মানুষ যেমন মিশলে মিশে গ্রামে থাকা যায় সেইভাবেই আছি। কিন্তু ওরা এগুলো যারা করে প্রতিহিংসামূলক কথাবার্তা বলছে, এগুলোর মানে কোনো সত্যতা নেই এর মধ্যে।
টাকার লোভ দেখিয়ে সারা পাড়ায় যেমন ঘর দেবো বলছে, ভুয়া প্রতিশ্রুতি দিচ্ছে, ঠিক তেমনি তারা যে কোনো মূল্যে তারা একটু অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে। কারণ তৃণমূলকে মানুষ, সন্দেশখালীর মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে।
ওরা যেটা করছে বললাম, ওদের নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব চলছে, ওদের নেতৃত্বের দ্বন্দ্ব, ওরাই নিজেরাই স্টিং অপারেশন নিজেরাই করে আজকে তৃণমূলের ঘাড়ে চাপাতে যাচ্ছে। তৃণমূলের কোনো হাত নেই এখানে। আর তৃণমূল নেতৃত্ব ওরা বিশ্বাস করে না। আমরা মানুষকে বোঝাচ্ছি, মানুষটা জানে আন্দোলনটা কিভাবে হয়েছে। এবং এটাও ঠিক যে ওই টাকা নিয়েই মায়েরা মুখ খুলেছিল এবং কথা বলতে বাধ্য করিয়েছিল বিজেপির একটা টিম।
দেখুন, গঙ্গাধর কয়াল নিজে কিন্তু সিবিআই তদন্ত চেয়েছেন, যেটা তৃণমূলের পক্ষ থেকে আসেনি। তিনি যদি সত্যি অপরাধ করতেন তাহলে সিবিআই তদন্ত চাইতেন না। আমি যদি কাউকে ফাঁসানোর চেষ্টা করি তো আমি অনেক কিছু করতে পারি। তো তো সে তেমনিভাবে আমাদের গঙ্গাধর কয়ালকে পরিকল্পিতভাবে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা।